আমেরিকায় বিয়ের অফার প্রথমবার যখন গিয়েছি তখনও পেয়েছিলাম। যখন আমি আমেরিকায় আরও দুইবার গিয়েছিলাম। This is the not first time that I am going to USA. I went there two times.
মানে অলরেডি এরকম Offer আসছে বলে আপনার ইনবক্স?
ইনবক্সে না, আমাকে সরাসরি আসছিল আগেও। বিয়ে করার জন্য তো অনেকেই চায়, স্বাভাবিক। বাট
ভাই, আমার একটা কোশ্চেন আছে যে আপনি যখন শেষ করতে দেন।
শেষ করতে দেন, তো I am not going there because আমার বাবা মার কবর এখানে। ওখানে কাউকে বিয়ে করলে ওখানে আমার 6 মাস থাকতে হবে ডেফিনেটলি। বাট ওখানে আমার কেউ গ্রিন কার্ড করার জন্য বলছে, কেউ কেউ বাসিন্দা হওয়ার জন্য বলছে, বাট আমার এমন মনে এমন কোনো ধরনের ইচ্ছা নাই। Because আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসতাম, আমি বাবা মার ছোট সন্তান। আমার গ্রামের বাড়ি পিরোজপুরের মঠবাড়িয়া থানা শাপলাজা ইউনিয়নে আমার বাবা মা ঘুমিয়ে আছে। আমি প্রতি মাসে একবার না গেলে আমি অশান্তিতে ভুগি। আমি বাবা মাকে ছেড়ে কখনোই দূরে বা বাইরে থাকার চিন্তা করছি না, আপাতত করবও না, এটা ইচ্ছা আমার নাই। অনেকের জায়গায় অনেকে, Zayed Khan এর জায়গায় Zayed Khan, সবার অনেকগুলো ক্যামেরা আছে, সবার নিউজ কি একই রকম হবে? নিশ্চয়ই না। আমার চিন্তা চেতনা আমার, আমি আমার বাবা মাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, that's it.
Pregnant, তার বাচ্চার মা, এটা আমি কখনোই বলবো না। ওনার কয় টাকা আছে? উনি তো বিলিনিয়ার্স এখনো হয় নাই সাকিব, রাইট? উনার 100 কোটি টাকাও এখনো নাই। সো দু চারটে ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজনও আছে, আমিও আছি, তো ডাজন্ট ম্যাটার অফ that. উনার থেকে হাজার হাজার বিলিনিয়ার্স আমার পিছনে ঘুরে, উনার থেকে হাজার হাজার কি বলে শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে, অনেক বাদশারা আছেন হাত কেটে ব্লাড দিয়ে চিঠি লিখে পাঠাচ্ছে যে তুমি আমাকেই বিয়ে করো, কেন সাকিবকে বিয়ে করবা, ওর কোনো কোয়ালিটি আছে নাকি, ও ইলিট মানে এডুকেটেড না, শুধু হিরো হলেই কেন বিয়ে করতে হবে তোমাদের, আমি আনম্যারিড, এরকম অনেক মানে মেসেজ আসতেছে, যেটার জন্য মানে এখন কি বলবো বুঝতেছি না। তার সঙ্গে আমার বিয়ে হবে কিনা সেটাও তো আমি বলি নাই, তাকে আমি বিয়ে করবো কিনা সেটাও কিন্তু আমি বলিনি। অনেকে বলছে যে আমি নাকি তার বিয়ে করার জন্য এগ্রেসিভ, বাট আমি দেখা গেলো উল্টাও তো হতে পারে, সে আমাকে করার জন্য তো এগ্রেসিভ হতে পারে। আপনারা কিভাবে জানেন? আমি তো দেখেছি ম্যাক্সিমাম ছেলেগুলাই আমাকেই বিয়ে করার জন্য এগ্রেসিভ হয়ে থাকে। আমি তো করতে চাই না। তাকে যদি আমি করতে চাইতাম 17 সালেই তো করতে পারতাম, যখন দিদির সাথে রিলেশন ব্রেকআপ হইলো অপু দিদির সাথে, তখন তো বুবলি ঢুকতে পারতো না। ভালো লাগে না সেটা তো আমি বলি নাই। He is very good looking, he is very smart, তো সবারই ভালো লাগে একটা সুন্দর ছেলে, সুপারস্টার, সব দিকে সে প্লাস। কিন্তু একদিকে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এডুকেশন প্রবলেম, যেটার সঙ্গে আমার সঙ্গে একদমই যায় না। আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, কারণ এটা তো বাই বার্থ মানুষ পেয়ে আসে, এটা নিয়ে প্রাউড ফিল করারও কিছু নেই। সুপারস্টার হোক, সুদর্শন হোক, সব কিছুই সে, কিন্তু এদিক থেকে তো আসলে আমার থেকে সে অনেকটা মানে নিচে আছে। আরও একটা দিক থেকে সেটা হচ্ছে সে ম্যারিড, আমি আনম্যারিড, সো দুই দিক থেকেই তো সে আমার থেকে মাইনাসেই আছে। যাকেই বিয়ে করে আমি কখনো এইভাবে হাজির হব না, আর এরকম বিয়েও করবো না যে মনে করেন আমার হাজির হওয়া লাগবে। সেটা যদি Shakib Khan ও হয়, তার সাথে যদি আমার বিয়ে করাও লাগে বা হতেও পারে বা নাও করা লাগে, বা সালমান খানও হয়, সে যদি আমাকে প্রায়োরিটি না দেয়, আমি মিডিয়ার সামনে এসে বলবো আমি প্রেগনেন্ট, তার বাচ্চার মা, এটা আমি কখনোই বলবো না। সে যদি স্বীকার করতে না চায়, মিডিয়াকে বলে আমার লাভ কি? আমি তো মিডিয়াকে দেখায় বিয়ে করি নাই যে আমি মিডিয়াকে বলবো। এখানে আমি মানে অপু দিদি বা বুবলি আপুর এই বিষয়টা আমার খুবই অপছন্দ হইলো যে স্বীকৃতি দিতে চায় না, তুমি সামনে এসে স্বীকৃতি চাইছো, তো এটা তো আসলে নিজেকে ছোট করা, ওয়ান কাইন্ডস অফ। আমি এরকম কাজ করবো না। যদি স্বীকৃতি না দিতে চায় তাহলে আমি নিজেরটা নিজেই চালাবো, মানে যদি কখনো এরকম সিচুয়েশন হয়, সেটা অনেকে বলতে পারে। আমি কিন্তু অপু বুবলির মতো কিন্তু না, আমি কিন্তু mysti Jannat আমার যোগ্যতাই হয়েছে, যা হয়েছে এটাই। আমাকে কিন্তু অনেক লোকই চিনতো, আমার কিন্তু 20 লাখ ফলোয়ার্স আমার পেজে, আমি তো এগুলা তো আমি অনেকগুলো ছবি করেছি, আমি 11টা ছবি করেছি অলরেডি রিলিজ সব ছবি। তো আমি তো সাকিব ভাইয়ের সাথে এই পর্যন্ত আমার এখনো কাজ করা হয় না Shakib Khan এর সাথে, তো উনাকে পুঁজি করে আমার কি যায় আসে? আর এমনও না যে উনাকে আমি উনার বাচ্চা নিয়ে আমি হাজির হয়েছি বা ওনাকে আমি বলেছিও বা যে আমার বিয়ে হয়েছে, আমি তো সেটাও বলিনি। আমি বলছি সাসপেন্স থাকুক, ঠিক আছে। এটা কিন্তু হতে পারে বিয়ে নিয়েও সাসপেন্স, হতে পারে সিনেমা নিয়েও সাসপেন্স, এটা হতে পারে কিছুই না, এটা হতে পারে অনেক কিছুই তো হতে পারে, হতে পারে এর মধ্যে প্রশ্নবোধক। নো নো নো, আমি চুরি করে বিয়ে করবো না। হ্যাঁ, এটা প্রশ্ন করছে যে তুমি আমাকে ফোন দিয়ে বলছি যে কি অবস্থা, তুমি নাকি বিয়ে করছো, বিয়ে মানে জানাইলা না, বিয়ে করে ফেলছো। আমি স্যার বিয়ে করে ফেলছি মানে কি, নিউজ হয়েছে বিয়ে করব বা করবো না এটা তো পরের হিসাব, নিউজ তো হতেই পারে অনেক কিছু।